না, দুই ঘন্টা না, তিন ঘন্টা না, চার ঘন্টা না, আল্লাহ বলতেছেন জিব্রাইল সহ ফজর পর্যন্ত সারা পৃথিবীতে ইমানদারদের আমলদারদের দাঁড়ে দাঁড়ে এরা ঘুরে আর আমার তরফ থেকে শান্তি বন্টন করে, এইটা ফজর পর্যন্ত। গত রাত্রে সিদ্ধান্ত হয়ে গেছে, গত রাত্রে সিদ্ধান্ত হয়ে গেছে আমরা কে আগামী রমজান পর্যন্ত বাঁচব। কি মনে করতেছেন? সাবি মাইরা দিছে, সেটা জনম বইরা ঘুরতে আছে, মন আমার দেহ করি সন্ধান করি কোন মিস্ত্রি বানায় আছে। পালানোর কোনো সুযোগ নাই, পালানোর কোনো সুযোগ নাই। গজলেরা দিয়ে যা, টাহা টাহার দরকার, অসুবিধা নাই। এখন গত রাত্রে সিদ্ধান্ত ফাইনাল হয়ে গেল, আমরা আগামী বছর পর্যন্ত কে পৃথিবীতে থাকব। যে রমজানের ব্যাপারে একটু আগে বলছিলাম, পরে লাইনটা অন্যদিকে চলে গেল। সাহাবা আজমাইনরা সাহাবা আজমাইনরা আফসোস যখন করলেন, আমার আল্লাহকে জিব্রাইল ভাল লাগে না। তো জিব্রাইলকে আমনের ভাল লাগে না মানে? উম্মতের নবীরও অনেক ভালোবাসি, উম্মতেরও অনেক ভালোবাসি। যাও কি করতাম, কয় ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, সূরাটা বন্ধুর কাছে নিয়ে যাও। তা নবীজির কাছে নিয়ে আসছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয়ই আমি এই কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরের রাতে।
রমজান বাবা মা লাগে দোয়া করতে রমজান আম্মা
কার? ওর আম্মা আছে না?
না
আমার ছেলে তুললো, একদিন গাড়িও চালাইছে আমার, আমার লিয়া ড্রাইভার পলাশও নাই, অন্য ড্রাইভারও পাই না, পরে রমজান চালাইছে, এটাই বাসায় থাকে। ওর আম্মা নাই, আম্মার জন্য আমাদের আপনাদের কাছে দোয়া চাইছে, আল্লাহ যেন ওর আম্মাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে। কি যেন বলতেছিলাম, আপনাদের তারা আছে বিয়ার দাওয়াত, মুসলমানের দাওয়াত দিলে তো খাইতে পারবেন না, ঠিক নেই? এমন আইন যে আজানের আগে আর খাওয়ার কোনো সুযোগ নাই। অনেকে না আমার দেখছি রমজানের আগে কয় বাজার একটা বিয়ার দাওয়াত আছে, এই রমজান এলে এটা কেউই কয় না। এই জন্য আমি খুশি যে একটু দশ মিনিট দেরি হইল। তো যাই হোক, ইন্না আনজালনাহু, কোন ইবাদতের বিরুদ্ধে কথা চলছে, আল্লাহ এদেরকে কোন জায়গায় রাখবে এটা আমি চিন্তিত। আমার মনের দিক দিয়ে আমি খুব অশান্তিতে মধ্যে আছি। মানে ইবাদত যেভাবে বন্ধ হতে চলেছে, না জানি কোন দিন বলে যে ফরজ নামাজ এইটা আর লাগবে না। আমার সন্দেহ লাগতেছে, আমার সন্দেহ লাগতেছে। যেহেতু কোরআন শবে বরাত, শবে কদর বিরুদ্ধে বলা মানে কোরআনের বিরুদ্ধে কথা বলা, কোরআনের বিরুদ্ধে বলা মানে আল্লাহর বিরুদ্ধে কথা বলা, রসুলের বিরুদ্ধে কথা বলা। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। বন্ধু, আমি এই কোরআনকে নাজিল করেছি লাইলাতুল কদরের রাতে। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরটা কি আপনি জানেন নি? নবীজির উত্তর দিতে না দিয়ে আমার আল্লাহ বললেন, বন্ধু, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর এমন একটা রাত, যেই রাতে কেউ যদি সন্ধ্যার থেকে হাত্তা মাতলাইল ফাজর, ফজর পর্যন্ত যদি রাত্রটা যায়, দেখেন ইউটিউবে আছে, কয় আষ্ট রাকাত আট রাকাত পড়ে ঘুমিয়ে যান। কদরের রাত্রে প্রশ্ন করছে কি করবো আমরা, আট রাকাত পড়ে আট রাকাত পড়ে ঠিক এইভাবে হাত এইভাবে লড়াই লড়াই বলতেছে, আট রাকাত পড়ে ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, আট টাকা। অথচ আপনাদের অর্থ বোঝা লাগবে না, একটু খেয়াল করলে হবে। একটা হলো যে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, আলফ মানে হাজার, শাহর মানে মাস, হাজার মাস। হাজার মাসে কয়দিন হয়? দিন তো অনেক দিন তো, আর এমনি হইল বছর হিসাবে তিরাশি বছর চার মাস। আল্লাহ বলতেছেন এই রাত্রটা মানে হ্যাঁ বলে আষ্ট রাকাত বললে বলে চলবো। মনের দিক দিয়ে খুব কষ্টে আছে। আষ্ট রাকাত দেখেন ইউটিউবে, আমি ওনার নামও নিতে চাই না, এদের নাম নিয়ে মুখটারে নাপাক করতে চাই না। আমার মনে হয় এদের নাম নিলেও মুখ নাপাক হয়ে যায় কিনা, যেভাবে তার আবাদতের বিরুদ্ধে কথা বলতেছে। আল্লাহ বলতেছেন এক হাজার মাস রাত্রে আবাদত দিনে রোজা রাখলে যে সওয়াব, এই রাত্রটা জাগলে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এক হাজার মাসের চেয়েও দামি।
নবীজি বললেন, সাহাবীরা তাল তাল, কাম here, come here. তো সাহাবীরা তো নবীজির অন্যতম পাগল, সবাই আস কেমন পাগল। নবীজি একদিন মেম্বার মোবারকে বসে বসলেন, ইজলিস, ইজলিস মানে বসো, সিট ডাউন। তো নদ্দাপাড়ার এক সাহাবি আইতেছে আর কি, কথা কথা আর কি, মনে করেন নববী শরীফ মসজিদ এখানে, তা নদ্দাপাড়ার মুসল্লি তালতলারও আছে, নদ্দাপাড়ারও আছে, আইনুসবাগের আছে সাহাবি। তাই এক সাহাবি আইতেছে ওই ফারুকের দোকানের সামনে দিয়ে। তো এই অবস্থায় নবীজি বলছে ইজলিস, সাহাবিদেরকে বললেন সিট ডাউন, বসো। তাই ফারুকের দোকানের সামনে ওই এলাকার নাম কি, বৈশাখীর মোড়ে সাহাবি হ্যাঁ ওখানে বয়ে পড়ছে। সুবহানাল্লাহ কয় না। সাউন্ড বক্সে আওয়াজ পৌঁছাইতে পারি না, কোন নবীর উম্মত আপনি আর আমি। সাউন্ড বক্স দিয়া মাইক দিয়া তারপরে কয় তালুকদার পাড়ার থেকে আওয়াজ পাই না, কথা কয় না কান, তালুকদার পাড়ার থেকে আওয়াজ পাই না। কালাম কালামের ছেলে মিলে মাইক চালায়, তারপরও আশকোনার মানুষকে মেডিকেল রোডে আওয়াজ আসে না। আর নবীজি মসজিদে নববী শরীফ থেকে বলেছেন সিট ডাউন, বসে যাও। বৈশাখী মোড়ের সাহাবি আওয়াজ পাইছে, সামনের সাহাবি যেমন আওয়াজ পেয়েছে, নদ্দাপাড়ার সাহাবিও একই আওয়াজ পেয়েছে। সাহাবি আর উঠে না। সুবহানাল্লাহ। মানুষ কয় তুমি বসে আছো কেন? কয় বসে আছি, নবীজি বলছেন সিট ডাউন। কয় সিট ডাউন তো কইছে নবীজির সামনে যারা ছিল। আমি তো কোরআনের নয় পাড়ার আঠারো পৃষ্ঠার লাস্টের আয়াতের আগের আয়াতটা খেয়াল করেছে। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম, যখন ইমানদাররা আল্লাহ এবং আল্লাহর রাসূল তোমাদেরকে ডাকে, সঙ্গে সঙ্গে তাদের ডাকে সাড়া দাও। তা নবীজি কইছে সিট ডাউন, আওয়াজ পাইলা কেমনে? কোন সাউন্ড বক্স কয় আমার নবীর আওয়াজ মোবারক সামনে যেমন শোনে, পিছনের কাতারের সাহাবীরা একই শোনে। এক লক্ষ চল্লিশ হাজার সাহাবী, মতান্তরে চোদ্দ হাজার, মতান্তরে চব্বিশ হাজার, এক লক্ষ, সবাই একরকম আওয়াজ শুনতেন। ওই জামানায় তো সাউন্ড বক্স ছিল না। সেই নবী বলে চোরাদের মতন, চোরের দল, ওগুলো এবারত চোর। কি চোর? এবারত চোর, এবাদত চোর, বর্ণ চোর, কথা কয় না। নাইলে কদরের বিরুদ্ধে কথা বলতে পারে?
এরপরে বললেন আল্লাহ, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা। রূহ মানে জিবরাইল, তানাজ্জাল মানে নাজিল হয়। কোন রাতে? কদরের রাতে। আল্লাহর কোরআন কিন্তু হাদিস না। তানাজ্জালুর বন্ধু, এই রাত্রটায় তানাজ্জাল নাজিল হয়। কেডা কেডা? তানাজ্জালুল মালাইকা, ফেরেশতারা। তাই কোন কোন? কয় রূহু, সুবহানাল্লাহ, রুহুল কুদ্দুস ফেরেশতা জিব্রাইল কোটি কোটি ফেরেশতাদেরকে সাথে নিয়ে কোন বেড়া কোন বেডি এই রাত্রে ইবাদত করতেছে, ঘুরে ঘুরে দেখে। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া, সালামুন হিয়া। এই রুহুল কুদ্দুস জিব্রাইল সহ কোটি কোটি ফেরেশতারা শান্তি নিয়ে মানুষের কাছে দৌড়াদৌড়ি করে। এই কদরের রাত্রে তারা আল্লাহর তরফ থেকে শান্তি বন্টন করে, অনেকের সাথে মুসাফাহা করে, অনেকের সাথে মুআনাকা করে, অনেকের সাথে কোলাকুলি করে, কিন্তু পাগল বুঝে না, পাগল বুঝতে পারে না। অনেকের সাথে মুআনাকা করে, মুসাফাহা করে। বাজানদারে আমার, বাজানদারে আমার, ওই রুহুল কুদ্দুস ফেরেশতা জিব্রাইল ফেরেশতা সহ কোটি কোটি ফেরেশতারা সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। ফজর তো সবাই বোঝে, এক ঘন্টা না, দুই ঘন্টা না, তিন ঘন্টা না, চার ঘন্টা না। আল্লাহ বলতেছেন জিব্রাইল সহ ফজর পর্যন্ত সারা পৃথিবীতে ইমানদারদের, আমলদারদের দাঁড়ে দাঁড়ে এরা ঘুরে আর আমার তরফ থেকে শান্তি বন্টন করে, এইটা ফজর পর্যন্ত। আর হেরা আটশো টাকা তুলে ঘুমায় যান। সম্পূর্ণ কোরআনের বিরোধী। কোরআন বলতেছেন হাত্তা মাতলাইল ফাজর, আর এদের কথাও মানুষ গ্রহণ কইরা এটা আবার প্রচার করে। এদের কথাও গ্রহণ কইরা আবার এইটাকে প্রচার করে, মনে করতেছে জান্নাত জাহান্নাম এদের হাতেই। কথা বলেন, নাইলে নামান, এইটা কি মানার কথা? আল্লাহ কোরআন বলতেছে কি আর এই শায়েখরা বলতেছে কি?